চলছে, চলছে কিন্তু দৌড়, বাঘের সিংহ লড়াই চলছে, চলছে কিন্তু বাঘের সিংহ লড়াই। কোবাদ সরকার গাঠিয়া নিউ সূর্যলাল এবং দুলল শেরপুর সুলতান রাজ। চলছে কিন্তু দৌড়, কিন্তু দর্শক কিন্তু খেলা উপভোগ করছে, কিন্তু করতালি দিচ্ছে না, করতালি দিচ্ছে না, কিন্তু দর্শকের হাতে কিন্তু করতালি নেই। আমি দর্শকদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব, আমি দর্শকদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু আনন্দ দিবেন, আনন্দ দিবেন। এ গ্রুপের ঘোড়ার দৌড় কিন্তু তিন পাক, এ গ্রুপের ঘোড়ার দৌড় কিন্তু তিন পাক চলছে, দৌড় তিন পাক চলছে, দৌড় কিন্তু চলছে, চলবে তিন পাক দৌড় চলছে, চলছে দৌড়, দৌড় কিন্তু চলছে, বাঘের সিংহ লড়াই কিন্তু চলছে। আমি দর্শক ভাইদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু দর্শক কানায় কানায় পরিপূর্ণ, আমাদের স্বেচ্ছাসেবীদের আপনাদের ঠিক রাখা সম্ভব না। আপনারা স্ব স্থানে ঠিক মতো দাঁড়িয়ে থাকবেন, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। তিন পাক দৌড় কিন্তু এ গ্রুপের বড় ঘোড়া তিন পাক, তিন পাক কিন্তু দৌড় হবে, এ গ্রুপের বড় ঘোড়ার দৌড় কিন্তু তিন পাক চলবে, চলছে দৌড় কিন্তু চলছে, খুব সুন্দর দৌড় চলছে, চলছে দৌড় চলছে। পরে যে দুটি ঘোড়া যাবে, ঘোড়া দুটোর নাম দিয়ে দিন, দেখা যাক। চলছে কিন্তু ঘোড়া দুটি, দৌড় কিন্তু চলছে, দুটি ঘোড়া কিন্তু একই তালে তালে দৌড়চ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হতে পারে, দেখা যাক। চলছে দৌড়, চলছে কিন্তু, চলছে দৌড় কিন্তু চলছে। শেষ বিজয়ী ঘোড়ার নামটি মঞ্চে এসে লেখা দিয়ে যান। বিজয়ী ঘোড়া।